আমার মায়ের মতো মা, আমার মায়ের মতো মা, ওনার জন্য আমি আজ এক সপ্তাহ থেকে কঠিন যন্ত্রণায় আছি, ঘুম হয় না, চিন্তায়। ওনার বাস্তব অবস্থাটা অবলোকন করার জন্য যদিও বা এভারকেয়ার হাসপাতালের ভিতরে ঢুকতে পারবো না, তারপরও একেবারে কাছ থেকে যাতে করে বিভিন্ন সাংবাদিক সাংবাদিক সাংবাদিকের মাধ্যমে আমি তার খোঁজ খবরটা জানতে পারি, এই জন্য এত নিকটে, এত সন্নিকটে আসার চেষ্টা করছি। আমার নেত্রীর জন্য আপনারা দেশবাসী সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আমি আমি শান্তি পাবো, দেশবাসী শান্তি পাবে। আমার মাকে আল্লাহ যেন সুস্থ করে দেয়, এই জন্য আমি এখানে আসছি ভাই।
আমাদের দলের নির্দেশনা ছিল এখানে না আসার জন্য, তারপরেও আমরা আবেগের কারণে এখানে চলে এসেছি। আমি এসে এখানে আমাদের আবেগের অনুভূতি হচ্ছে আমরা নিজেই যাতে সঠিক তথ্যটা পাই এবং সঠিক তথ্যটা যাতে প্রসার করে গুজবকে এড়িয়ে দিতে এড়িয়ে চলতে পারি। যারা গুজবকারীরা আমাদের বিরুদ্ধে গুজব অপপ্রচার চালাচ্ছে, হয়তো তাদের একটি মন আমাদের বিরুদ্ধে বা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে তাদের একটি কুচক্রী মহলের হাত রয়েছে, যাতে করে আমাদের দলের কোনো শৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ওই জন্য তারা একটু বেশি বেশি করে গুজব ছড়াচ্ছে। আমরা সেই জন্য এখানে এসে সঠিক তথ্য জানার জন্য এখানে এসেছি।
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই বাংলাদেশে তার যে অবদান, তার যে এই আপোষহীনতার কারণে দেশের তার শাসনামলে তার শাসনামলে আমাদের দেশের যে স্থিতিশীলতা অবস্থানটা ছিল, আজকে সত্যিকারে আমাদের এই নেত্রীর অসুস্থতার কথা শুনে আমরা সত্যি আবেগ আপ্লুত হয়ে নেত্রীর সঠিক নিউজটা জানার জন্য আমরা বারবার এখানে ছুটে আসছি। সত্যিকারেই আজকে বাংলার মানুষ নিশ্চুপ হয়ে বসে আছে বেশ কয়েকটা দিন ধরে তার সংবাদটা শোনার জন্য, সঠিক সংবাদটা শোনার জন্য। অনেক ফোন আসে, সঠিক নিউজ আমরাও দিতে পারি না। আজকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আজকে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, দেশের স্থিতিশীলতাটাও ফিরে আসবে, দেশের মানুষ আনন্দ আত্মহারা হয়ে যাবে। আমরা সেই অধীর আগ্রহে মসজিদ মাদ্রাসায় সবসময় আল্লাহর কাছে দোয়া করছি এবং প্রার্থনা করছি, আমাদের হায়াত যদি কমিয়েও আমাদের এই প্রিয় নেত্রীকে, এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, এই নেত্রীকে যদি আল্লাহ পাক আমাদের হায়াত কমিয়েও যদি নেত্রীর হায়াতটা বাড়িয়ে দেয়, আল্লাহর কাছে অশেষ আল্লাহর কাছে এই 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 কামনা করছি এবং এই প্রার্থনাটাই করছি, দেশবাসীর কাছেও এই প্রার্থনাটাই করছি, আমাদের প্রিয় নেত্রী যেন আমাদের মাঝে ফিরে এসে আমাদের দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য আবার কিছু করে যেতে পারেন।